তারপর আমি খাই না, আমি দেখছি খাইতে খালি। খাও খাও বেশি করে। আর
Hello guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে অনেক দিন পর আবারও ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে তোমরা দেখছো, আমরা কিন্তু এখানে আম ধুয়ে নিচ্ছি, কারণ আজকে আমরা খেতে চলেছি আম মাখা। আর এগুলো কিন্তু অন্যের গাছের আম আমরা পেড়ে নিয়ে এসেছি। এই আম দিয়ে আজকে আমরা মাখা করে খাবো। সব কিছু সামগ্রী নিয়ে বসে পড়েছি এখানে। তো আমার বোন আম ছুলছে, আর ওটা হচ্ছে আমার ভাস্তি, আর পিছন আমার পিছনে হচ্ছে আমার ভাই বসে আছে। তো এই বছরে কিন্তু আজকে আমরা প্রথম আম মাখা খাচ্ছি। আর এগুলো অন্যের গাছের আম পেড়ে নিয়ে এসেছি, কারণ আমাদের বাড়ির নিজের গাছের আম এখনও খুব ছোট, তার জন্য আমরা অন্যের গাছের আম এগুলো নিয়ে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ ভাইটা আম ঘষছে। আর বন্ধুরা, তোমাদের কার কার আম মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা যাক আমাদের আম মাখাটা কেমন টেস্টি হয়। তো সেটা জানার জন্য অবশ্যই তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখবে, কেউ স্কিপ করবে না।
দেখো আম সাইজটা দেখাই, দেখো বড় বড় আম। আর এই যে দুইজন আসছে। পাপা তুমি বসে পড়ো। তো এই যে আমাদের আম মাখা তৈরি হচ্ছে, তৈরি হয়ে গেলেই খাবো।
টক না দেখি হয় টক
আমরা বসে আছি আমাদের বাড়ির পিছন দিকে, এখানেই আমরা এখন আম মাখা করছি, খাবো।
বন্ধুরা দেখো, আম ছুলতে ছুলতে ওরা তর সইছিল না, জিভে জল চলে আসছিল, তার জন্য ও একটা আমের টুকরো নিয়ে খেতে বসে পড়েছে। ওর রিয়াকশনটা দেখো তোমরা।
ঝাল লাগছে। আমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখো, ব্যাকগ্রাউন্ড নোংরা আবর্জনায় ভর্তি। দেখো আমাদের আরো কিছু সদস্যবৃন্দ চলে আসছে, একটা ছোট সদস্য এই যে কবির, এই পাপা। আম মাখার জন্য আমরা কি কি নিয়েছি দেখাই। হ্যাঁ, উপকরণগুলো ওখানে দিয়ে দাও, পাতাগুলো
তো আগে খাই ফেলাইছি।
দাও, সব দিয়ে দাও।
দাঁড়াও, আরে
তো আমরা আম মাখার জন্য এখানে নিয়ে নিয়েছি যে লবণ, লঙ্কা গুঁড়া, কাঁচা লঙ্কা, আর এগুলো হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা, চিনি, চিনি কম আছে, আরও চিনি নিতে লাগবে, আর এই যে সর্ষের তেল।
লঙ্কার গুঁড়া, কাঁচা লঙ্কা, লেবু পাতা, চিনি।
তো এই কয়েকটা উপকরণ দিয়ে আমরা আম মাখা করে খাবো। যা আছে ঘরোয়া উপকরণ তাই দিয়ে আজকে আমাদের আম মাখা হবে।
ভিডিওটা অফ করো। ওর কি
আর এই যে দুটা কচি কাঁচা, দেখো গাইস, কালো কালো বড় বড় লঙ্কা, এই লঙ্কার নাম জানি না। এখানে কিন্তু তিন ধরনের লঙ্কা রয়েছে। তো
এই যে এটা একটা, আর কালোটা একটা, এটা কাজলি লঙ্কা, এটা লঙ্কা, এই কালো লঙ্কাটা, আর এটা, আর গুঁড়ো লঙ্কা, চার ধরনের।
আরে দাঁড়াও দাঁড়াও, ভালো করে দেখাও। এই যে একটা কালো লঙ্কা, এটা লঙ্কা, হ্যাঁ চার ধরনের লঙ্কা রয়েছে আমাদের। তো দেখা যাক আম মাখা কেমন হয়।
বন্ধুরা, আমরা আম মাখাটা খেয়েছিলাম কিছুদিন আগেই, কিন্তু ভিডিওটা আমি এখন দিচ্ছি কারণ মাঝখানে আমার শরীরটা ভালো ছিল না। তোমরা অবশ্যই আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো। তো ভিডিওটা এডিট করতে আমার লেট হয়ে গেল। তো দেখতে পাচ্ছ এখানে আমরা সব কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে কাঁচা আমের মাখা।
এই যে আমার ভাই কলা পাতা কেটে নিয়ে আসছে, কলা পাতা করে এখন আমরা খাবো। ধুয়ে আনো। আর এই যে মাখা। হুম।
হুম, ওটা বের হয়েছে। হুম।
আমি সবাইকে বলছিলাম আম মাখাটা কেমন হয়েছে খেতে, সেটা খেয়ে খাওয়ার রিয়াকশান দিতে, কিন্তু এই ভাইটার কাছে যখনই যাচ্ছিলাম তখনই ও মাথাটা নিচু করছিল, ভীষণ লজ্জা পায়।
তো আমাদের আম মাখা খাওয়া দাওয়া চলছে। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো তোমাদের সবাইকে টাটা।